তো প্রিয় বন্ধুরা, যারা 2022 সালে বিএড যোগ্যতায় primary tet পাস করেছিলেন কিন্তু কাউন্সেলিংয়ের সুযোগ পাননি, তাদের জন্য একটা সুখবর। তারা কিন্তু অবশেষে যাদের ডিএলএড কোর্স আছে তারা কিন্তু চাকরি পেতে চলেছেন। সুপ্রিম কোর্টের এবং হাইকোর্টের সেই একই নির্দেশিকা আমাদের ক্ষেত্রে কার্যকর হচ্ছে। অর্থাৎ 2022 সালে বিএড যোগ্যতায় যারা টেট পাস করেছেন তাদের যদি ডিএলএড কোর্স থাকে তারা কিন্তু অবশ্যই এই 2022 সালের নিয়োগ পরীক্ষায় সরাসরি অংশগ্রহণ করতে পারবেন। তো চলুন আমরা দেখে নেব বিস্তারিত টপিকটি। দেখুন, বিকল্প ডিগ্রিতে এবার নিয়োগ পরীক্ষায় অংশ নেওয়া যাবে। 2022 সালের টেট পরীক্ষায় এমন বেশ কয়েকজন প্রার্থী ছিলেন যাদের বিএড এবং ডিএলএড দুই ধরনের প্রশিক্ষণ ডিগ্রি ছিল। শুক্রবার তাদের পক্ষেই বিরাট রায় কলকাতা হাইকোর্টের। বিকল্প ডিগ্রিতে মান্যতা দিয়ে মামলাকারীদের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। তা চলুন আর কী কী বলা হচ্ছে আমরা দেখে নেব বিস্তারিত। 2022 সালের টেট পরীক্ষায় এমন বেশ কয়েকজন চাকরি প্রার্থী ছিলেন যাদের দুই ধরনের প্রশিক্ষণ ডিগ্রি ছিল। তারা প্রথমে বিএড ডিগ্রি দেখিয়ে আবেদন করেছিলেন, পরবর্তীতে শীর্ষ আদালতের নির্দেশে সেটি বাতিল হয়ে যায়। এরপর বিকল্প ডিগ্রির ভিত্তিতে নিয়োগ পরীক্ষায় অংশ নেওয়ার আবেদন জানান তারা। অর্থাৎ তাদের বলা হয় যে বিএড যোগ্যতায় কিন্তু প্রাইমারি চাকরি পাবেন না। তো সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে তারা আবেদন করেছিলেন যে আমাদেরও ডিএলএড ডিগ্রি আছে, তাহলে কেন আমরা সুযোগ পাবো না, আমরা তো টেট পাস করেছি, তাহলে ডিএলএড ডিগ্রি দিয়ে আমাদের চাকরি পরীক্ষায় নিয়োগ দিক। তো পর্ষদের কাছে এই আর্জি জানিয়ে অবশ্য কোনো সুরা হয়নি। এবার তো অবশেষে সেই নির্দেশ কার্যকর করলেন হাইকোর্ট। তো দেখুন, 2022 টেট পরীক্ষায় 12,000 শূন্যপদ নিয়োগ পরীক্ষা শুরু হয়েছিল। তবে সুপ্রিম কোর্টের এক রায়ে বেশ কিছু পরীক্ষার্থী ফাঁপড়ে পড়েন। শীর্ষ আদালতের রায়ের কারণে যে সকল পরীক্ষার্থীরা নিজেদের ফর্মে বিএড ডিগ্রি উল্লেখ করেছিলেন তাদের নিয়োগ পরীক্ষার বাইরে রাখা হয়। এই সিদ্ধান্তের বিরোধিতা করে হাইকোর্টের দ্বারস্থ হন পরীক্ষার্থীরা। তাদের পক্ষে রায় দিয়েছেন আদালত বা রায় দিয়েছিল আদালত। অর্থাৎ হ্যাঁ, বলা হয়েছে যারা দুটি কোর্সের অধিকারী, ইতিমধ্যে কোর্স করে ফেলেছেন কিন্তু টেট পাস, তারা কিন্তু অবশ্যই চাকরির পরীক্ষা সরাসরি অংশগ্রহণ করার পাশাপাশি চাকরিতে নিয়োগ পরীক্ষা সম্পন্ন করতে পারবেন, অর্থাৎ তাদের চাকরি কিন্তু দিতে হবে। হাইকোর্টের তরফ থেকে জানানো হয় ওই পরীক্ষার্থীদের ডিএলএড প্রশিক্ষণ রয়েছে, সেই কারণে তাদের আবেদনপত্রগুলিকে ডিএলএডের পরিবর্তন করে নেওয়া হোক। পর্ষদ অবশ্য উচ্চ আদালতে এই রায় মানেনি, তারা সোজা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। পর্ষদের বক্তব্য ছিল প্রাথমিকের প্রশিক্ষণ ডিএলএড একথা জানার পরেও ওই পরীক্ষার্থীরা নিজেদের ফর্মে বিএডের কথা উল্লেখ করেছেন, তাহলে তাদের কেন নিয়োগ পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ দেওয়া? অর্থাৎ পর্ষদ সর্বতোভাবে চেষ্টা করেছে এই বিএড ক্যান্ডিডেটদের চাকরির পরীক্ষার সুযোগ না দেওয়ার জন্য, ঠিক আছে। তো সেই কারণে কিন্তু এই পরীক্ষার্থীরা আবার আপিল করেছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু হাইকোর্ট রায় দিয়েছেন যে হ্যাঁ, এদের দু ধরনের প্রশিক্ষণপ্রাপ্ত সার্টিফিকেট রয়েছে, সুতরাং এরা অবশ্যই চাকরি পাবে। পর্ষদ এই যুক্তি অবশ্য ধোপে টেকেনি। সুপ্রিম কোর্টের তরফ থেকে পরিষ্কার জানানো হয়, প্রার্থীদের ডিএলএড প্রশিক্ষণ নেওয়া থাকলেই তারা নিয়োগ পরীক্ষায় অংশ নেওয়ার যোগ্য। এবার কলকাতা হাইকোর্টের তরফ থেকে 2022 সালের প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ পরীক্ষা দ্বিতীয় তথা নয়া প্যানেল প্রকাশের নির্দেশ দেওয়া হলো। অর্থাৎ নতুন করে 2022 সালের যে সমস্ত চাকরি প্রার্থীরা সুযোগ পেয়েছিলেন তাদেরকে নিয়ে নতুন করে প্যানেল প্রকাশ করতে হবে। তো সেক্ষেত্রে অনেক ক্যান্ডিডেট বাদ পড়তে পারেন। আদালতের পর্যবেক্ষণ বিকল্প প্রশিক্ষণ ডিগ্রিতে মান্যতা দিয়েই এই চাকরি প্রার্থীদের নিয়োগ পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ করে দিতে হবে। তো সেক্ষেত্রে বিএড প্রার্থীরা যারা ডিএলএড কোর্স আছে তারা কিন্তু যে যে যোগ্যতা বলে, অর্থাৎ যত মার্কস পেয়েছিলেন টেট কোয়ালিফাই করে, তো সেই অনুযায়ী তারা কিন্তু র্যাঙ্কে আসবেন এবং সেই অনুযায়ী তারা কিন্তু চাকরির সুযোগ পাবেন। তো সেক্ষেত্রে তারা নতুন করে কাউন্সেলিং হবে, ঠিক আছে, নতুন করে কাউন্সিলিং, নতুন করে স্কুল কিন্তু তারা স্কুলে জয়েন করতে পারবে। তো এই হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি টপিক। তো যারা 2022 সালে টেট পাস করেছিলেন কিন্তু ডিএলএড কোর্স ছিল, বিএড যোগ্যতায় আমরা অ্যাপ্লিকেশন করে, তারা কিন্তু অবশেষে সকলেই সুযোগ পেলেন এই নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যেও শেয়ার করবেন। এই ধরনের নিত্য নতুন টপিক পেতে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন।